গভীর রাতে গরু চুরি খরুণ গ্রামে, আতঙ্কে কৃষক পরিবার। রামপুরহাট থানার অন্তর্গত খরুণ গ্রামের দাসপাড়ায় বৃহস্পতিবার রাতে ঘটে চাঞ্চল্যকর চুরির ঘটনা। স্থানীয় কৃষক খোকন দাসের বাড়ি থেকে চুরি হয়ে যায় দুটি গরু। গভীর রাতে ঘুম ভেঙে খোকনবাবু দেখতে পান গরুগুলি গোয়াল ঘর থেকে উধাও। খোকনবাবুর পরিবার সূত্রে জানা গেছে, গরু দুটি প্রতিদিনের মতোই বেঁধে রাখা হয়েছিল। রাত আনুমানিক দুটো নাগাদ গোয়াল ঘরে গিয়ে দেখা যায় গরু দুটি নেই। বাজার দর অনুযায়ী গরু দুটির মূল্য প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা। চাঞ্চল্য বাড়িয়ে দিয়েছে একটি অতীত ঘটনা। খোকনবাবুর দাবি, কিছুদিন আগে মাঠে চাষের সময় অচেনা দুই ব্যক্তি এসে গরুগুলির বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছিল। স্থানীয়দের অনুমান, পরিকল্পিতভাবে ওই দুই ব্যক্তি চুরির সঙ্গে জড়িত থাকতে পারেন। তবে খোকন দাস তাদের শনাক্ত করতে পারেননি। এদিকে গ্রামের বাসিন্দাদের মধ্যে এই ঘটনার পর চরম আতঙ্কের সৃষ্টি হয়েছে। কৃষকদের এক অংশের দাবি, এর আগেও আশেপাশের গ্রামে গরু চুরির ঘটনা ঘটেছে। পুলিশি টহল বাড়ানোর দাবি উঠেছে গ্রামবাসীদের পক্ষ থেকে। রামপুরহাট থানার পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযোগ পাওয়া গেছে, তদন্ত শুরু হয়েছে। চোরদের খুঁজে পেতে তৎপর পুলিশ প্রশাসন।
ঘটেছে?
ঘটনা তো রাত দুটোর সময় আমরা যখন উঠলাম তখন গরু দুটো পেলাম, মানে গহিলের দিকে এলাম, যখন গরুর ঘর দিয়ে এলাম তখন গরু দুটো পেলাম না। আমরা খোঁজাখুঁজি করলাম, যেহেতু গরু খুলে যায় তার জন্য খোঁজাখুঁজি করেও আমরা গরু দুটো পাইনি। তখন আমাদের মনে সন্দেহ হলো যে গরু দুটো চুরি হয়ে গেছে। তখন বহুত খোঁজাখুঁজি করেও পাইনি।
এই নিয়ে কাউকে কি সন্দেহ করছেন আপনারা?
এই নিয়ে কাউকে আমার সন্দেহ নেই, তবুও কেউকে দেখিনি যেহেতু।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি যেন আমাদের গরু দুটো মানে কোনো কারণে যদি বাড়িতে আসে তাহলে আমাদের খুব ভালো হয়।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।